হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো RB Career Study. তো বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যারা কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ। তো বন্ধুরা, তোমরা আজকের এই ভিডিও একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, কারণ আজকের এই ভিডিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওকে, তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তারপর তোমাদের যদি কোনো মন্তব্য করার থাকে তারপর অবশ্যই কিন্তু করবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়ায় তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ যে তোমাদের নাকি কেপি যে এক্সাম সেটা ক্যান্সেল হয়েছে, অর্থাৎ 1ই সেপ্টেম্বর। তোমরা জানো 1 সেপ্টেম্বর কিন্তু তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের যে পরীক্ষাটি সেটা সংগঠিত হওয়ার একটা চান্স রয়েছে। তো অনেকেই তোমরা দেখতে পাচ্ছ বা অনেকেই শুনেছো অলরেডি যে তোমাদের কেপি এক্সাম নাকি 1 সেপ্টেম্বর হচ্ছে না। তো এটা নিয়ে আজকে মূলত আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি কিন্তু একদম স্কিপ করবে না, এবং তার সাথে বলবো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু আমি পুলিশ সংক্রান্ত যে কোনো আপডেট দিয়ে থাকি, তাই তোমরা পুলিশ সংক্রান্ত যে কোনো আপডেট পেতে কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম কবে হতে চলেছে, আদৌ কি তোমাদের ডেট পরিবর্তন হয়েছে, তো সমস্তটাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ওকে, একদম ভিডিওটি স্কিপ করবে না, কারণ তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সবার ফার্স্ট বলবো, আমি তোমাদেরকে যে ডেটগুলো বলেছিলাম, আমি বলেছিলাম সেপ্টেম্বরের 8 তারিখ অথবা 1 তারিখ কিন্তু তোমাদের যে কলকাতা পুলিশ কনস্টেবল তার কিন্তু পরীক্ষা হতে চলেছে, এবং আমি বলেছিলাম যে 1 সেপ্টেম্বর তোমাদের একদম 99.99% তোমাদের পরীক্ষা হওয়ার চান্স রয়েছে। যেহেতু রাজ্যে কোনো ইমার্জেন্সি বা কোনো প্রবলেম না হয় তাহলে তোমাদের 1 সেপ্টেম্বর কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু বিভিন্ন স্কুলে কিন্তু এই যে নোটিশটা, অর্থাৎ পরীক্ষা যে হবে তার যে নোটিশ ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন স্কুলে পাঠানো হয়ে গিয়েছে। ওকে, ইতিমধ্যে কিন্তু পাঠানো হয়েছে যে কোন কোন স্কুলে পরীক্ষা হবে এবং তারা পরীক্ষাগুলো কন্ডাক্ট করাতে পারবে কি না, এই যে নোটিশগুলো সেটা কিন্তু ইতিমধ্যে সেন্ড করা হয়ে গিয়েছে, হ্যাঁ, অফিস থেকে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে তোমরা যে দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়ায় যে 1ই সেপ্টেম্বর নাকি তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা হচ্ছে না, তো বন্ধুরা এটা সম্পূর্ণরূপে ফেক। ওকে, তোমাদের কিন্তু পরীক্ষা সেপ্টেম্বর মাসের 1 তারিখেই হওয়ার চান্স এখনও পর্যন্ত 99.99%। ওকে, এখনও পর্যন্ত আজকের ডেট, আজকে হচ্ছে 9 তারিখ, সরি আজকে 8 তারিখ, 8 তারিখ পর্যন্ত, জুলাইয়ের 8 তারিখ পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু তোমাদের যে কেপি এক্সামে যে 1 সেপ্টেম্বর যেটা ডেট সেটা কিন্তু এখনও পর্যন্ত 100%। ওকে, 100% কিন্তু সেই ডেটই রয়েছে, এখনও পর্যন্ত কিন্তু কোনো তোমাদের ডেট পরিবর্তন হয়নি। ওকে, আমি তোমাদেরকে বলেছিলাম যদি ইমার্জেন্সি মানে যেহেতু একদম বেশি খারাপ না হয়, অর্থাৎ যেহেতু তোমাদের খারাপ হয় সেক্ষেত্রেই কিন্তু তোমাদের ক্যান্সেল হবে। ওকে, তো এমনও কোনো কিছু এখনও আসেনি যে যার জন্য তোমাদের পরীক্ষাটা পোস্টপোন করা হবে। ওকে, তো তোমাদের কিন্তু 1 সেপ্টেম্বরে পরীক্ষা হবে, আদার্স ভিডিও দেখে কেউ বিভ্রান্তি হবে না। ওকে, এসব কিন্তু ছাত্রদের ডিমোটিভেট করার জন্য। ওকে, তাই বলবো ওসবে কান না দিয়ে তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। ওকে, তাই যারা এখনও প্রিপারেশন শুরু করোনি তাদেরকে বলবো তোমাদের আর প্রিপারেশন করা লাগবে না। ওকে, আর যারা শুরু করেছো আর তারা রিভাইজ করো।
খারাপ পেও না যে বললাম শুরু করা লাগবে না, কারণ দেখো হাতে কিন্তু খুব কম সময় আছে, তোমাদের কিন্তু 1 সেপ্টেম্বরই কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে। ওকে, তো যারা প্রিপারেশন নিচ্ছ সিরিয়াসভাবে তাদেরকে বলবো বেস্ট অফ লাক। তোমরা কিন্তু তোমাদের যে প্রিপারেশন সেটাকে চালিয়ে যাও এবং আদার্স ভিডিও থেকে কোনো ডিমোটিভেট হবে না, তোমাদের কিন্তু পরীক্ষা 1 সেপ্টেম্বরই হতে চলেছে। ওকে, তো thank you for watching RB Career Study. আমি কিন্তু এই চ্যানেলে প্রতিনিয়ত জেনুইন আপডেট দিয়ে থাকি, তাই তোমরা প্রতিনিয়ত জেনুইন আপডেট পেতে কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে আবার নতুন আপডেটের সাথে।